এই মুহূর্তে গাজীপুর অগ্নিগর্ভ। মাত্র কিছুক্ষণের মধ্যেই পাল্টে গেছে পুরো দৃশ্যপট। আজ সকালে শ্রীপুরে এক শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে জিন্নাত নিটওয়্যার কারখানায় রণক্ষেত্র। শ্রমিকদের ক্ষোভ আর বিক্ষোভে উত্তাল পুরো এলাকা। পুলিশ টিয়ারগ্যাস, রাবার বুলেট ছুড়েছে, আহত হয়েছেন অর্ধ শতাধিক শ্রমিক। গাজীপুর শুধু আজকের ঘটনায় উত্তপ্ত নয়, মাস জুড়ে শ্রমিকদের বকেয়া বেতন, ছাঁটাই, কর্মপরিবেশের অবনতি আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ তারা। কর্ম চাই, ভিক্ষা চাই না, এই স্লোগান এখন তাদের নিত্যদিনের আর্তনাদ।
ব্যবহার করার কারণে তিনি অভিমানী।
ঈদ যত ঘনিয়ে আসছে, অস্থিরতা যেন আরও বাড়ছে। ঈদযাত্রার যানজট, বৈরী আবহাওয়া, তার ওপর শ্রমিক অসন্তোষ, সব মিলিয়ে এক অনিশ্চয়তা গাজীপুরে। এই উত্তাল পরিস্থিতি কি শান্তিপূর্ণ ঈদের পথে বাধা হয়ে দাঁড়াবে? প্রশ্ন একটাই, সমাধান আসবে কখন?